বেগম খালেদা জিয়ার তৃতীয় পুত্র এবং তারেক রহমানের তৃতীয় ভাই, অর্থাৎ ছোট ভাই রফিকুল আলম মজনু ভাইয়ের ইলেকশনের জন্য এই পথসভার আজকে আয়োজন। এই এই জায়গায় আপনারা কালকে অনেকেই আমাকে দেখছেন, আমি আমার সম্পর্কে আর কিছু বলতে চাই না। মজনু ভাই, আমি মনে করি যে আপনারা যদি আমার সাথে ওয়াদা করেন, আমি মনে করি মজনু ভাই ওই দিনই এমপি হয়ে গেছে যেদিন তারেক রহমান বলছে যে ফেনীর জনসভায় যে মজনু একটু আগে বলছে ফেনীতে একটা মেডিকেল কলেজ লাগবে, সেদিন রাত্রেই আমি মজনু ভাইকে ফোন দিছি এটা বলার জন্য যে মাননীয় এমপি মহোদয়, আপনারা যদি ওয়াদা করেন তাইলে আমি আজকে ওনাকে আমাদের তরফ থেকে, আমরা ছোট মানুষ, আমরা ওনাকে আজকে আমাদের এই এই ওয়ার্ডের জিএমআরটি ইউনিয়নের পক্ষ থেকে ওনাকে আজকেই আমরা এমপি ঘোষণা করতে চাই। আপনারা করবেন কিনা? হাত তোলেন, হাত তোলেন, হাত তোলেন, মা বোনেরা হাত তোলেন, হাত তোলেন। ওনার সাথে রফিকুল আলম মজনু সাহেবের সাথে কাছে আমার অনেক বেশি কিছু চাওয়ার নাই। আমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রফেসর জনাব রুনু সাহেব, উনি স্কিল ডেভেলপমেন্ট সম্পর্কে সহযোগিতা করতে বলছে। আমি স্কিল ডেভেলপমেন্টের উপরে কাজ করি বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে। কুষ্টিয়াতে আমার ট্রেনিং সেন্টার আছে, ঈশ্বরদীতে আমার ট্রেনিং সেন্টার আছে, নরসিংদীতে আমার ট্রেনিং সেন্টার আছে, ঢাকায় আমার ট্রেনিং সেন্টার আছে, নীলফামারী সৈয়দপুরে আমি ট্রেনিং সেন্টার করার চেষ্টা করতেছি। আমি রফিকুল আলম মজনু সাহেবের কাছে একটাই অনুরোধ করব, ওই রুনু সাহেবের স্বপ্নটা বাস্তবায়ন করার জন্য রফিকুল আলম মজনু সাহেব যদি ওনার ফেনী এক কনস্টিটিউয়েন্সিতে এমপি হিসাবে আমাকে এই স্কিল ডেভেলপমেন্টের উপরে স্কিল ডেভেলপমেন্টের উপরে কাজ করার একটু সুযোগ দেন, আমি অত্যন্ত কৃতজ্ঞ হব। উনি এই এই সুযোগটা চাইয়া রুনু সাহেবের রুনু সাহেবের আবেগটা বাস্তবায়ন করতে আমি এখানে চাই এবং সেই কারণে আমি মজনু সাহেবের, এমপি সাহেবের, মাননীয় সংসদ সদস্যের আনুকূল্য চাচ্ছি যে উনি যেন আমাকে পাশে রাখে। এবার সরকারিভাবে রাখুক আর বেসরকারি ভাবে রাখুক, সরকারিভাবে রাখলে আমি ওনার সাথে আসি, স্কিল ডেভেলপমেন্টের জন্য একটা সেন্টার আমি করব। আমি সারা দেশে ট্রেনিং সেন্টার করে ওই শরীয়তপুরের জাজিরা উপজেলার লোক আমি ট্রেনিং করাই, কিশোরগঞ্জের কুলিয়ারচরের লোক ট্রেনিং করাই। দুর্ভাগ্য পতিত সরকারের অবহেলার কারণে, পতিত সরকারের অবহেলার কারণে আমরা ফেনীর লোক হওয়ার কারণে, এই বেগম জিয়া ফেনীর লোক হওয়ার কারণে সরকারি আমলারা আমার এই ফুলগাজীর লোককে আমাকে ট্রেনিং করানোর জন্য সুযোগ দেয় নাই। আমি মজনু সাহেবের কাছে এটাই দাবি করব যে আমি যেন ফেনীর লোকের, ফুলগাজীর লোকের, ছাগলনাইয়ার লোকের, পরশুরামের লোকের জন্য একটা ব্যবস্থা করতে পারি। আবারও বলবো, মজনু সাহেবকে বারো তারিখে ধানের শীষে আপনারা ভোট দিবেন তো?
কালকেও আপনারা কথা দিয়েছেন দিবেন, আজকেও আমি অত্যন্ত খুশি আনন্দিত যে আপনারা সবাই হাত তুলে ওয়াদা করতেছেন যে আমরা আমরা ইনশাল্লাহ দেব। সুতরাং আমরা মজনু ভাইকে অন্য জায়গায় বলতে পারি আর না পারি, জিএমহেটের এমপি আমরা বলতে পারি ইনশাল্লাহ, বলে দিলাম। এটা এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।